ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদ বিরোধী আট দফা দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী, ফ্যাসিবাদের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী।
চট্টগ্রামে একজন আইনজীবীকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, কারা হত্যা করেছে? পৃথিবীর বিভিন্ন দেশে ইসকন নামক যে সংগঠনটি আছে, এই সংগঠনটিকে নিষিদ্ধ করা হয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ বিশ্বের দশটি দেশে তাদের কার্যক্রম বন্ধ। বাংলাদেশে এই ধরনের একটি হত্যাকাণ্ড একদম কোর্টের ভিতরে, কোর্টকে অবমাননা করে এই ধরনের একটি রাষ্ট্রকে আঘাত করার মতো, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার মতো ঘটনা তারা ঘটালো। যখন বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাদের কার্যক্রমে শঙ্কিত, ভারত থেকে আপনারা উস্কানি দিচ্ছেন যেন বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগে যায়। ওই যে কি যেন একটা চ্যানেল আছে না ভাই, এই সেই পাগলদেরকে দিয়ে, ছাগলদেরকে দিয়ে অনবরত ভাবে এই বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা এবং গুজব ছড়ানো হয়। মোদী সরকারের কাছে প্রশ্ন, এই মিথ্যা এবং গুজব প্রপাগান্ডা ছড়ানোর বিরুদ্ধে মোদী সরকার কি কোনো অ্যাকশন গ্রহণ করেছে? কোনো ভূমিকা রেখেছে? রাখে নাই। তাহলে আমরা প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা ইস্যুতে দেখতে পাচ্ছি এই বিজেপি সরকার, এই বিজেপি সরকার, এই মোদী সরকার, তারা বাংলাদেশের গণ অভ্যুত্থানকারী বিপ্লবী প্রতিবাদীদের যে আশা আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ বাংলাদেশের যে স্বপ্ন, সেটিকে সমর্থন করছে না। সুতরাং এই গুজরাটের এই কসাই খেত মোদী সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলবে, বাংলাদেশকে জ্ঞান দিবে, এটি হাস্যকর ছাড়া আর কোনো কিছু না। নির্বাচনের আগেও এই বিজেপি সরকার বাংলাদেশের কাদের পক্ষে স্টেটমেন্ট দিয়েছে? আওয়ামী লীগের পক্ষে। সুতরাং যারা এই দেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে, আমরা তাদেরকে অন্তত বন্ধু মনে করতে পারি না, ন্যায্যতার সম্পর্ক হবে। আর একটি কথা বলবো, বাংলাদেশের একজন কলামিস্ট এবং বুদ্ধিজীবী আছেন, তার নাম হচ্ছে ফরহাদ মাজহার। দেশের মানুষের ভিতরে তাকে নিয়ে সংশয় তৈরি হয়েছে। তিনি এই চিন্ময় দাসের সাথে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি ঘুরে বেড়াচ্ছেন, তার সাথে কি কি যেন আলোচনা করছেন, আলাপ করছেন। আচ্ছা, সেটা না হয়ে গেল, কিন্তু তিনি তার মুক্তি চেয়ে কি করেছেন?
তিনি তার মুক্তি চেয়ে স্ট্যাটাস দিয়েছেন, তার গ্রেফতারে তিনি প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে ভাত দেবার মুরদ নেই, কুল মার কিল মারার গোসাই। তো বাংলাদেশের এই সরকারের, বাংলাদেশের এই অভ্যুত্থানকারী বিপ্লবীদের, প্রতিবাদীদের ভাত দেবার মুরদ আছে কি না সেটা আমরা জানি, জনগণ জানে। কিন্তু আপনি এই বাংলাদেশের খেয়ে, বাংলাদেশের পরে আপনি এই আর এস এস বিজেপিদের মতো করে কথা বলবেন, আপনার আচার আচরণ দেখে মনে হবে আপনি তাদের পক্ষে আছেন। আপনি এই চিন্ময় দাসের মুক্তির দাবি করবেন, আপনাকে আমরা কি বলবো? কি বলবো? সরকারকে আহ্বান জানাবো, এই বয়স্ক বুদ্ধিজীবী জনাব ফরহাদ মজহারকে আপনারা ধরেন, তাকে জিজ্ঞাসাবাদ করেন।
বিজেপির দালাল
কারণ আমরা এটাও জানি যে ওনার স্ত্রী আমাদের একজন সম্মানিত মাননীয় উপদেষ্টা। সুতরাং এগুলো কোনো সাধারণ টপিক না, সাধারণ বিষয় না। এগুলো কোনোভাবেই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে এক্ষেত্রে কোনো প্রশ্ন রাখা যাবে না, কোনো প্রশ্ন আমরা রাখতে দিব না। ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদ বিরোধী আট দফা দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল। এক নম্বর, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের অযাচিত হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ভারতে আশ্রয় নেওয়া গণহত্যাকারী শেখ হাসিনা সহ সকল সন্ত্রাসীকে ফিরিয়ে দিতে হবে। ভারতের অভ্যন্তর থেকে বাংলাদেশ নিয়ে গুজব ও সাম্প্রদায়িক উস্কানি বন্ধ করতে হবে। এক্ষেত্রে ভারত সরকার পদক্ষেপ গ্রহণ করবে এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি আমরা আহ্বান জানাবো, আপনারা এক্ষেত্রে কঠোর ভূমিকা গ্রহণ করবেন। চার নম্বর, আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে নিষিদ্ধ ও বিতর্কিত সংগঠন ইসকনকে বাংলাদেশের মানুষ নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে, কোর্টে আইনজীবীরা নিষিদ্ধ করার দাবি জানিয়েছে, আমরাও নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। পাঁচ নম্বর, সীমান্তে পাখির মতো গুলি করে আমাদের দেশের নাগরিকদেরকে হত্যা করা হয়, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। ছয় নম্বর, বিগত ষোলো বছরে ভারতের সাথে করা আওয়ামী লীগের সকল চুক্তিকে রিভিউ করতে হবে এবং দেশ বিরোধী সকল চুক্তিকে বাতিল করতে হবে। তিস্তা সহ সাত নম্বর, তিস্তা সহ সকল নদীর ন্যায্য হিস্যা নিশ্চিত করতে হবে। আট নম্বর, ভারতের অভ্যন্তরে সংখ্যালঘু নির্যাতন, জাতিগত নিধন ও ধর্মীয় উপাসনালয় ভাঙচুর বন্ধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি বিক্ষোভ মিছিল শুরু করব।
সঙ্গী।